সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, রাজনীতিবিদ ও সমাজসেবক, বৃহত্তর আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী দেবীগঞ্জ উপজেলার সংগ্রামী আমির, আমাদের একান্ত প্রিয় দায়িত্বশীল জনাব আবুল বাশার বসুনিয়া ভাই, জনাব আবুল বাশার বসুনিয়া ভাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার তিন নং দেবীগঞ্জ ইউনিয়নের তালতলা সরকারপাড়া জামে মসজিদ উন্নয়ন কল্পে আজকের এই ঐতিহাসিক তৃতীয় বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত আজকের এই তাফসির মাহফিলের মধ্যমণি, বাংলাদেশের দিন কায়েমের জন্য যারা অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন, আল্লাহ তাআলার মহান গ্রন্থ আল কোরআনকে খুব সহজভাবে যারা জাতির সামনে পেশ করছেন তাদের মধ্যে অন্যতম একজন ব্যক্তিত্ব আজকে যিনি মঞ্চে বসে আছেন ডক্টর আবুল কালাম আজাদ বাশার হাফিজাহুল্লাহ। আমার সামনে উপবিষ্ট বিভিন্ন এলাকা থেকে আগত দিনদার পরেশগার তৌহিদি জনতা, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সঞ্চালক এবং আজকের এই তাফসির মাহফিল যারা বাস্তবায়ন করছেন তাফসির মাহফিলের কমিটির সদস্যবৃন্দ, সকলের প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে পঞ্চগড় জেলায় আমরা এমন একজন ব্যক্তিত্বকে পেয়েছি, ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব, যিনি পঞ্চগড়ে এর পূর্বে আর আসেননি, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, আজকে এখানে মঞ্চটি বিনা বাধায় আমরা করতে পেরেছি, বিনা বাধায় আমরা আলোচনা করতে পেরেছি, বিনা বাধায় আমরা আসতে পেরেছি, আমাদের মধ্যে কোনো পুলিশি সমস্যা হয় না, ঠিক কিনা বলেন? কিন্তু পাঁচই আগস্টের পূর্বের বাংলাদেশ যদি থাকতো, বলেন তো আজকে আমরা এখানে বক্তব্য রাখতে পারতাম? এত সহজে তাফসির মাহফিল করতে পারতাম?
আমরা তাফসীর মাহফিলের অনুমতি পেতে গেলে আমাদের স্যান্ডেল ক্ষয় হয়ে যেত, কিন্তু তাফসীর মাহফিলের অনুমতি আমরা পেতাম না, ঠিক কিনা বলেন? কিন্তু বাংলাদেশে এমন একটা পরিবেশ ছিল, জাহিলিয়াতের যে কোনো প্রোগ্রাম বাস্তবায়নের জন্য বাংলাদেশের কোনো প্রশাসনের কাছে অনুমতি নিতে হতো না, ঠিক কিনা বলেন? সময় তো ভাইরা, কিন্তু ধর্ম ধর্মীয় কার্যক্রম পরিচালনা করতে গিয়ে আপনার সরকারের অনুমতি লাগতো, কিন্তু পরিশেষে আমরা সে অনুমতি পেতাম না। সম্মানিত ভাইরা, আজকে আমরা এই পরিবেশটা পেয়েছি কেন? পনেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দামাল ছেলেরা বাংলাদেশকে নতুন করে স্বাধীন করার জন্য জীবন দিয়েছে, শাহাদত বরণ করেছে। তাদের রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা আজকে আমাদের এই ময়দান দান করেছেন, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, আমরা আজকের এই মঞ্চ থেকে সর্বপ্রথম তাদের জন্য দোয়া করতে চাই যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাংলাদেশকে নতুন ভাবে স্বাধীন করার জন্য জীবন দিয়েছে, ঠিক কিনা বলেন? আরো বিশেষ করে আমরা দোয়া করতে চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শাহাদত বরণ করেছেন তাদের মধ্যে পাঁচজন শহীদ হচ্ছে আমাদের পঞ্চগড় জেলা, ঠিক কিনা বলেন? তার মধ্যে সবচেয়ে আমরা সৌভাগ্যবান দেবীগঞ্জ উপজেলায় আমরা দুইজন শহীদকে পেয়েছি, ঠিক কিনা বলেন? শহীদ শাওন এবং শহীদ সাজু। আজকের মঞ্চ থেকে আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদতের সর্বোচ্চ মর্যাদা দান করুন, সবাই বলে আমিন। সম্মানিত ভাইরা, আমি আপনাদের সামনে আল কোরআনের একটি আয়াতের অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলার ঘোষণা হচ্ছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফারাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে ধারণ করো। সম্মানিত ভাইরা, বিগত সাড়ে পনেরো বছরে ফ্যাসিজম তথা আওয়ামী বাকশালীরা বাংলাদেশকে ধ্বংসের শেষ পর্যায়ে নিয়ে এসেছে, ঠিক কিনা বলেন? ছাত্রদের আন্দোলনের মাধ্যমে বাকশালীরা পলায়ন করার পরে ভঙ্গুর বাংলাদেশকে গড়ার জন্য বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার কাজ করে যাচ্ছে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, এই ভঙ্গুর বাংলাদেশকে গঠন করতে গেলে জাতিগত ঐক্যের প্রয়োজন আছে কিনা বলেন? আমরা আজকের এই মঞ্চ থেকে বাংলাদেশের জাতিগতভাবে বাংলাদেশকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই। সম্মানিত ভাইরা, কিন্তু সেই ঐক্যবদ্ধ আমরা হব কিসের ভিত্তিতে? আমরা বলতে চাই, বাংলাদেশে যতগুলা দল আছেন বেশিরভাগ দলই মুসলমানরা পরিচালনা করে, ঠিক কিনা বলেন? আমরা মুসলমানের দাবি নিয়ে যে ঐক্যের কথা বলি সেটা হচ্ছে কালেমার ঐক্য, ঠিক কিনা বলেন? সেই ঐক্যটা হতে হবে কোরআনের ঐক্য, ঠিক কিনা বলেন? সেই ঐক্যটা হবে বিশ্বনবীর উম্মতের ঐক্য, ঠিক কিনা বলেন? কিন্তু দুঃখজনক হলো সত্য, বাংলাদেশে আমরা সবাই মুসলমান দাবি করেও সকল দল ইসলামী শরীয়তকে সমর্থন করে না, ঠিক কিনা বলেন? আমরা এই মঞ্চ থেকে তাদেরকে জানাতে চাই, ভাইয়েরা আমার, আপনারা যখন বেঁচে থাকেন, যখন রাজনীতি করেন, তখন কোরআনের পক্ষে কথা বলেন না, ইসলামী শরীয়তের পক্ষে কথা বলেন না, বরং অনেক ক্ষেত্রে আপনারা যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করে, বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্রের স্বপ্ন দেখে, তাদের বিরোধিতা করেন, ঠিক কিনা বলেন? তাদেরকে করেন, তাদেরকে নানান ভাবে অপমান অপদস্থ করে থাকেন, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই ব্যক্তিরাই যখন মারা যায় তখন বলেন তো সবার আগে কিসের প্রয়োজন হয়? সেটা হচ্ছে ইসলামী শরীয়ত। কিসের প্রয়োজন বলেন? ইসলামী শরীয়ত। তার দাফন কাফনের ব্যবস্থা হয় ইসলামী শরীয়ত দিয়ে, ঠিক কিনা বলেন? আর এই ব্যক্তিরা যখন পৃথিবীতে আসছিল তখনও কিন্তু মুসলিম হিসেবে প্রথমে ইসলামী শরীয়ত তাদেরকে আজান এবং একামতের ব্যবস্থা করেছে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, তাহলে আপনার জন্ম থেকে ইসলামী শরীয়ত শুরু হয়, মৃত্যু হয় আপনার ইসলামী শরীয়তের মাধ্যমে, ঠিক কিনা বলেন? শেষ বিদায় দেওয়া হয় ইসলামী শরীয়তের মাধ্যমে এবং শেষ কথা বলা হয় আপনার বুকে হাত দিয়ে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ঠিক কিনা বলেন? আল্লাহ নামে রাসূলের দলে উঠাই গেলাম। কিন্তু যখন আপনি বুঝতে শিখলেন, আপনার শিক্ষাগত যোগ্যতা হলো, আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হলেন, কিন্তু তখন আপনি ইসলামী শরীয়তের পক্ষে কথা বলতে শিখলেন না, ঠিক কিনা বলেন? আপনি হচ্ছেন ব্যর্থ মুসলিম, ঠিক কিনা বলেন? আগামীতে আমরা আর ব্যর্থ মুসলিম দেখতে চাই না, ঠিক কিনা বলেন? আমরা পরিপূর্ণ মুসলিম হতে চাই, আমরা পরিপূর্ণভাবে আমাদের ইসলামী শরীয়তকে বাস্তবায়ন করতে চাই, ঠিক কিনা বলেন? এই জন্য আগামী দিনের বাংলাদেশ গঠন করার জন্য সর্বপ্রথম বাংলাদেশের সকল শ্রেণীর আলেমদেরকে এক প্ল্যাটফর্মে আসতে হবে, ঠিক কিনা বলেন? আলেমরা যদি এক প্ল্যাটফর্মে আসে তাহলে আজকে যারা ইসলামী শরীয়তের বিরোধিতা করে, কোরআন প্রতিষ্ঠার বিরোধিতা করে, তারা অতটা সুযোগ পাবে না, ঠিক কিনা বলেন? আমরা বলতে চাই, যারা কোরআন প্রতিষ্ঠার বিরোধিতা করেন, ইসলামী শরীয়তের বিরোধিতা করেন, বাংলাদেশের আলেম সমাজ ঐক্যবদ্ধ হয়ে যখন ঘোষণা দিবে যারা কোরআনের বিরোধিতা করবে তাদের জানাজা নামাজ আমরা পড়বো না, ঠিক কিনা বলেন? আমার মনে হয় না কোন কালেমা প্রেমিক মানুষ, ইসলাম প্রেমিক মানুষ, মুসলিম নাম নামধারী মানুষ আর ইসলামের বিরোধিতা করবে, ঠিক কিনা বলেন? এই জন্য সবার আগে প্রয়োজন আলেমদের ঐক্যবদ্ধ হওয়া, এরপরে তৌহিদি জনতা, সাধারণ মুসলিমদের ঐক্যবদ্ধ হতে হবে, ঠিক কিনা বলেন? আজকে বাংলাদেশ যে পর্যায়ে আছে, বাংলাদেশকে যদি আমরা সঠিক পথে পরিচালিত করতে চাই তাহলে কোরআনের অনুশাসনের বিকল্প নয়, ঠিক কিনা বলেন? বাংলাদেশকে আমরা যদি সঠিক পথে পরিচালিত করতে চাই, বিশ্বনবীর আদর্শের বিকল্প নয়, ঠিক কিনা বলেন? সুতরাং আজকের এই মাহফিল থেকে আহ্বান, আমরা জাতিগতভাবে ঐক্যবদ্ধ হব কালিমার ভিত্তিতে, কোরআনের ভিত্তিতে, রাসূলের উম্মতের ভিত্তিতে, মুসলমানদের ভিত্তিতে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, পরিশেষে আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আমরা সুন্দরভাবে তাফসীর মাহফিল শুনবো। আর আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন আপনারা জানেন কিসের উদ্যোগে আজকের এই তাফসীর মাহফিল, সেটি হচ্ছে তালতলা সরকার পাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে। সম্মানিত ভাইরা, আমি আপনাদের কাছে আহ্বান রাখতে চাই, আমরা যেমন এখানে আজকে কোরআন শুনতে এসেছি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, ঠিক কিনা বলেন? ঠিক তেমনি একটি আল্লাহর একটি ঘর বিনির্মাণ হোক, এটা আমরা চাই কিনা বলেন?
আল্লাহর এই ঘর বিনির্মাণে আপনারা মুক্ত হস্তে দান করবেন। এই মসজিদটি যেন আমরা খুব দ্রুত নির্মাণ কাজ সম্পাদন করতে পারি, এটার জন্য আপনাদের সহযোগিতা আপনারা রাজি আছেন ভাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী দিনে আপনারা আল্লাহর রাস্তায় থাকবেন, আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য কাজ করবেন। আর এইরকম তাফসিরুল কোরআন মাহফিল, ওয়াজ মাহফিল, ধর্মীয় যা কাজ যেখানে হবে আমরা সবাই সহযোগিতা করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো, ঠিক কিনা বলেন? আমরা ঘোষণা দিতে চাই আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আগামীর সংসদ হতে হবে কোরআনের সংসদ, ঠিক কিনা বলেন? আর আগামীর নেতৃত্ব হবে আলেমদের নেতৃত্ব, ঠিক কিনা বলেন? সুতরাং এই বাংলাদেশ গঠন করার জন্য আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে কাজ করে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সেইভাবে কাজ করার তৌফিক দান করুক, এই উদাত্ত আহ্বান রেখে আপনাদের কাছে দোয়া চেয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।